হ্যালো গাইস, আবারও একটি লিচুর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এইদিকে সর্দার সাহেব তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে বাঁশির মাধ্যমে সবাইকে অ্যালার্ট করে দিচ্ছে গাড়িতে চড়ার জন্য। আর এইদিকে গনি ভাই ক্যামেরা নিয়ে সবাইকে গাড়িতে বসিয়ে দিচ্ছে পজিশন মতো। অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম গন্তব্যস্থানের দিকে। ভিডিও ফুটেজে আপনারা যে ব্রিজ দুটি দেখতে পাচ্ছেন, এটি হলো দেবীগঞ্জের জোড়া ব্রিজ নামে পরিচিত। আর এই ব্রিজ থেকে বাম সাইডে যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের গন্তব্যস্থান। বলতে বলতেই আমাদের দলনেতা হাসানুর রহমান হাসান বাগানের ভিতরে প্রবেশ করালেন। বাগানে ঢুকেই কমান্ডারের নির্দেশ অনুযায়ী নিজ নিজ দায়িত্বে সবার ডিউটি শুরু করে দিলেন। নির্দিষ্ট একটি গাছের নিচে পলিথিন বিছানো হচ্ছে লিচু রাখার জন্য। আর এইদিকে ক্যামেরাম্যান ভিডিও ফুটেজের মাধ্যমে গাছে থাকা রসালো লিচুগুলোকে দেখানোর চেষ্টা করতেছে আপনাদের মাঝে। আর এদিকে দলের কিছু সদস্য যে যার মতো ভাগ হয়ে গাছের নিচে চলে যাচ্ছে লিচুগুলোকে নামানোর জন্য। কাজ করতে করতে আমাদের নাস্তা খাওয়ার সময় হয়ে গেছে, তাই দলের ক্যাপ্টেন সহ আমরা সবাই মিলে নদীতে চলে আসলাম হাত মুখ ধোয়ার জন্য। যদিও নাস্তা খাওয়ার ভিডিওটি আপনাদের মাঝে দেওয়া হয়নি। অবশেষে নাস্তা খাওয়ার পর যে যার মতো আবার কাজ শুরু করে দিলাম। ক্যামেরাম্যান ভিডিও ফুটেজের মাধ্যমে দলের প্রত্যেকটি সদস্যকে দেখানোর চেষ্টা করতেছেন আপনাদের মাঝে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।